ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা, খুব ভালো লাগবে। আমরা এখানে হাঙ্গর মাছ ধরবো, তিমি মাছ ধরবো, তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা সবাই খুব ভালো আছি। আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সামনে চলে আসলাম। আর আজকে তোমাদের সামনে ভিডিওটি খুব ভালো হতে চলেছে। আমাদের বাড়ির সাইডে দেখেছো তোমরা, আগের ভিডিওতে দেখেছো যে ছোট্ট একটা পুকুর আছে, সে পুকুরের ধারে আমের গাছ দেখেছো, সেই পুকুরটা আজকে শুকাবো, তো তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, আমরা মেশিন দিয়ে সেই পুকুরটা শুকাবো। আর এখন বাজে দুপুর 12টা বাজে, তো আমি 12টার দিকে ভিডিওটি শুরু করে দিলাম বন্ধুরা। আর দেখুন মেয়ে এখানে আমার সামনে চলে এসছে। তো মনি বলো তোমার, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বলো হ্যাঁ হ্যালো বন্ধুরা। বলবে না তো, ঘুমিয়েছিল বন্ধুরা, তো ঘুম থেকে উঠেছে এই মাত্র, যার জন্য বলছে না, তো পরে বলবে। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। আর আমি এই জামাটা চেঞ্জ করব আর অন্য একটা জামা পরবো, কারণ হলো মাছ ধরতে গেলে মাটি টাটি কাদা টাদা ভরতে পারে। তো বন্ধুরা, আমি পাইপ নিয়ে এসেছি, পুকুরে লাগানোর পাইপটা বালতিত করে এখন এটা নিয়ে যাচ্ছি। আর মেশিনটা নিয়ে আসবো আমি আর আমার বাবা মিলে, তো তোমাদেরকে দেখাতে পারবো না, তো এনে তারপর দেখাবো। আর দেখুন বন্ধুরা, এই পুকুরটা শুকাবো, এই যে খালটা, তো এটা শুকিয়ে নিয়ে মাছ ছাড়বো আবার। তো বন্ধুরা দেখুন, এই যে পাইপ নিয়ে এসেছি, এখন এই গর্তটা শুকাবো। তো শুকানোর পর দেখি মাছ তো ছাড়া হয়নি, তো কি আছে মাছ, যা হয় সাটি টাটি যা আছে সব ধরবো, ধরে টোরে একটু শুকাই দিয়ে কিছুদিন রাখার পরে আবার মাছ ছাড়বো জল দিয়ে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। কি কি মাছ পাচ্ছি তোমাদেরকে দেখাবো। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে দেখুন মেশিন নিয়ে যাচ্ছি আমরা এখন, তো চলো যাই, তারপরে দেখা হচ্ছে। মেশিন নিয়ে চলে আসলাম, এখন মেশিনটা লাগাবো। তারপরে এখন মেশিন লাগানো হচ্ছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। আবার মেশিন লাগাচ্ছে পুকুরে। বন্ধুরা আমাদের মেশিন সেট করা হয়ে গেছে, এখন স্টার্ট দিব, দেখি কি হয়, তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। জল উঠে গেছে বন্ধুরা। বন্ধুরা দেখুন এই যে জল উঠছে। হ্যাঁ দেখুন, দেখতে দেখতে কতখানি জলটা শুকে গেল। এই যে দেখুন শুভজিৎ ধরে আছে মেশিনে, মুখটা আর খুলে যাচ্ছে। তো আর বেশিক্ষণ লাগবে না, 2-4-5 মিনিটের মধ্যেই জল থাকবে না, সব জল শুকিয়ে যাচ্ছে। আর কি মাছ আছে এর মধ্যে দেখবো, হাঙ্গর আছে না কি আছে না বুয়াল আছে। ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা, খুব ভালো লাগবে। আমরা এখানে হাঙ্গর মাছ ধরবো, তিমি মাছ ধরবো, তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। গেল বন্ধুরা, আর বেশি জল নাই, অল্প জল আছে। আর এখানে শুভজিৎ ধরে আছে মেশিনের মুখটা, এই দেখুন।
হ্যাঁ টকা নিবে হবে, নিবে হবে। তো বন্ধু টকা খাবো, টকা টকা। ও ওয়াও ওয়াও ফ্যান্টাস্টিক। কি বাবা বাবা। তো বন্ধুরা দেখুন খালি ময়া মাছ বেরোয়ছে। এই যে দেখুন ময়া মাছ, এগুলো ময়া মাছের সেই তরকারি, পাতলা ঝোল তরকারি সেই লাগবে। বন্ধুরা এই যে দেখুন মাছ, বহুত মাছ বেরোয়ছে, এখন মাছ ধরে নিব। বন্ধুরা দেখুন এই যে মাছ, আমরা এখন এগুলো কুড়াবো। ওই যে মাছ আছে এগুলো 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 এখন কুড়াবো, কুড়া টুড়াই মাছগুলো ধরে নিব। তারপর দিতে হবে।
নাই।
বাজারে যাবে নাকি মাছ?
সবাই মাগুর পাইছে, মাগুর।
কতগুলো মাগুর?
দেখো দিনি।
কটা মাগুর খাটো? ওই দাঁড়া মাগুর নর।
ওই যে ওদিকে।
ট্যাংরা পেয়েছে বন্ধুরা।
তার সাথে।
দাও জল দাও, জল দাও,
হাসে বলো।
চুপড়া না মাগুর।
ভর্তি করে নাও বালতিটা।
কি
পাওয়াতার টিপ।
কানস পাইছি, কানস।
তোমার পাওয়াতাটা
ওই দয় কানস পাইছি।
আমাদের ফাইনালি মাছ ধরা হয়ে গেছে। আর বন্ধুরা দেখুন এই যে এইটুকু মাছ পেয়েছি, এগুলো পেয়েছি। আর এখানে কিছু একটা মাগুর পেয়েছি, বাদ বাকি সব ষাটি এগুলো হয়। তো বন্ধুরা দেখতে পেলে তোমরা কি কি মাছ পেয়েছি। এই যে এই বালতিতে কিছু একটা মাগুর আছে আর ষাটি মাছ আছে, আর এটাতে টারকা পুঁটি মাছগুলো আছে। তো ঠিক আছে বন্ধুরা, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে স্নান ধান করে নিয়ে। বন্ধুরা ফাইনালি আমি স্নান ধান করে রেডি হয়ে গেছি, আর এখন ভাত খাবো। আর প্রিয়া এদিকে আমাকে ভাত বেড়ে দিচ্ছে। আর সকালবেলা আমি ভাত খাইনি, তো এখন 1:30 বাজে, তো আমি এখন দুপুরবেলায় ভাত খাবো। আর কি কি রান্না করেছে তোমাদেরকে দেখাবো। আর এই যে প্রিয়া ভাত বেড়ে দিচ্ছে দেখুন, তো কি কি রান্না করেছে তোমাদেরকে দেখাবো বন্ধুরা, তো দেখতে থাকো ভিডিওটি। কি কি রান্না করেছে দেখো।
এই যে বন্ধুরা এখানে পাঁপড় ভাজা করেছে, ভাত করেছে, আর এখানে ডিমের তরকারি করেছে, এই যে দেখুন। তো ঠিক আছে, আমি এখন খাবো। তো তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। খাবো, খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন বিকেল হয়ে গেছে, তো আমরা এখন শর্ট ভিডিও বানাবো। তো তোমাদের সঙ্গে পরে আবার দেখা হচ্ছে। আর প্রিয়া ওদিকে তৈরি হচ্ছে শর্ট ভিডিও বানানোর জন্য, আর মেয়ে এদিকে দেখুন দৌড়াদৌড়ি করছে, গরমে ঘেমে গেছে। মনি তুমি কি করছো? মনি
তোমার বলছি।
জামা পরবে? আচ্ছা পরো পরো পরো।
না, আমি তো ওটা
কোনটা পরবে?
ওটা
ওটা পরো পরো পরো, যাও ওটা নাও নাও, মাইক যাই বলো পরে দিবে, যাও যাও। এটা পরবে, এটা গরম লাগবে মা, গেঞ্জি পরো মা। কেন? না না, হ্যাঁ যাও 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 যাও, পরো যাও, ওটাই পরো, যাও যাও যাও, ওইটাই পরো। তো ঠিক আছে বন্ধুরা, প্রিয়া এদিকে মেয়েকে জামা পরাই দিচ্ছে। তোমাদের আমরা স্ট্যান্ড নিয়ে চলে এসেছি, তো এখন ভিডিও বানাবো, শর্ট ভিডিও, তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো ভিডিওটি দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর বিকেলবেলার পরিবেশটা দেখুন বন্ধুরা, কত সুন্দর একদম রোদ চোখে লাগছে। আর এই পাশটা দেখুন কত সুন্দর আকাশটা লাগছে। এই দিকটা পূর্ব দিকে আমাদের এদিকে মাঠ আছে, তো মাঠের কত সুন্দর সবুজ হয়ে আছে ধান। তো ঠিক আছে বন্ধুরা, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। ফাইনালি শর্ট ভিডিও করা হয়ে গেল। আর এই যে দেখুন প্রিয়া আর মেয়েকে সাজাচ্ছে, ওই পাড়াতে যাবে, মহিলা সমিতি করেছে প্রিয়া, তো ওখানে যাবে। তো আমি হাটা থেকে যে আমের গাছটা নিয়ে এসেছি, সেই গাছটা কালকে লাগিয়ে দিয়েছি বন্ধুরা। আর চলো তোমাদেরকে দেখাবো সেই আমের গাছটা কীরকম হয়েছে। তো খুব একটা বড় হয়নি, তাই যে এরকম হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এই যে এরকম হয়েছে। আর ওই সাইডে একটা ফুলের গাছ লাগানো আছে। তো আশা করছি ভালো হবে গাছটা। আর যত্ন করছি, মানে সকাল বিকাল জল টল দিচ্ছি, মোটামুটি মাসখানেক মতন জল দিলে ওর যে শেকড়গুলো আছে আর এইগুলো মাটির মধ্যে যখন লেগে যাবে তখন গাছটা অটোমেটিক হয়ে যাবে। তো ঠিক পরে আবার দেখা হচ্ছে। এখন সন্ধ্যা লেগে গেছে, আর মেয়ে চলে এসে, মানে সমিতিতে গিয়েছিল, তো সমিতি থেকে চলে এসে আর মেয়ে এখানে দেখুন এই যে পড়তে বসছে, এখানে সরিয়ে সরিয়ে পড়ছে। মণি বলে হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হ্যালো বুঝলো সবাই
ভালো আছো তো? আমি এখন পড়তে বসছি। মুখের থেকে হাত সরাও। বলে তোমরা সবাই ভালো আছো তো? আমি ভালো আছি। হ্যাঁ, আমাদের ভিডিওগুলো
হ্যাঁ,
শেয়ার করে দিবেন,
ভালো করে দেখবেন,
বাই বাই বন্ধুরা।
ওরে বাবা, ওরে বাবা।
বাই।
তো বন্ধুরা, আর আজকের ভিডিওটি খুব একটা বড় করলাম না, মেয়ে তো তোমাদেরকে বাই বাই বলেই দিয়েছে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা চ্যানেলটিতে প্রথমবার দেখছেন সেসব বন্ধুরা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। আর আমাদের পাশে থাকবেন বন্ধুরা। আর যদি পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিও একটা। তো আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। ততক্ষণে তোমরা সব আমাদের পুরনো সব ভিডিওগুলো দেখতে থাকো। আর তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। টাটা, বাই বাই বন্ধুরা।